আজকের ভিডিওতে আমি দেখাবো কোমরের পাশের চর্বি জমে গেলে কোন কোন এক্সারসাইজ করতে হবে। তার জন্য আমি দুটো এক্সারসাইজ বেছে নিয়েছি। প্রথম এক্সারসাইজ হলো চিত হয়ে শুয়ে পড়লাম। এবার পা দুটো এরকম ফোল্ড করে নিলাম। এবার মাথাকে একটু উপরে তুলে হাত দিয়ে এই পাকে টাচ করব সাইড টু সাইড, এইভাবে এইভাবে টাচ করব। এইভাবে 10 বার করব। 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে 10 বার করে এরকম 5টা রাউন্ড করতে হবে। আর সেকেন্ড এক্সারসাইজ আমি করে দেখাবো। তার জন্য আমি ডান দিক ফিরে শুলাম। এইভাবে হাতের উপর একটু ভর দিয়ে ডান কাত হয়ে গেলাম। এবারে বাঁ হাতটি আমার ডান কানের কাছে এভাবে রাখলাম, রেখে এবারে বাঁ পা আমি তুলবো আর বাঁ হাত ও আমি হাতের কাছে নিয়ে যাব। এই বাঁ পা তুলছি, আবার বাঁ হাতটাই কনুইটাও আমি হাতের কাছে, সরি পায়ের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এরকম এই 1 2 3 4 5 6 7 8 9 10। এই একই রকম ভাবে আবার আমি বাঁ দিকে ঘুরবো। বাঁ দিকে ঘুরে একই রকম ভাবে করব। ডান হাতটি আমি বাঁ কানের কাছে নিলাম। এবার ডান পা তুলবো আর ডান হাতও আমি পায়ের দিকে নিয়ে যাব। 1 2 3 4 5 6 7 8 9 10। প্রতিটা এক্সারসাইজ আমরা 5 রাউন্ড করে করব। এক একবার এক একটা সেটে আমরা 10 করে কাউন্ট করলাম। এইভাবে 5টি রাউন্ড করব। আর যেটা সেকেন্ড এক্সারসাইজ দেখালাম সেটি হচ্ছে একবার ডান দিকে 10 বার, একবার বাঁ দিকে, সরি একবার ডান দিকে 10 কাউন্ট করলাম আর একবার বাঁ দিকে ফিরে 10 কাউন্ট করলাম। এইভাবে একটা রাউন্ড হলো। এইভাবে 5টা রাউন্ড করব। এইভাবে যদি আমরা রেগুলার এক্সারসাইজ করতে পারি তাহলে আমাদের পাশের চর্বি কোমরের পাশের চর্বি একদম গায়েব হয়ে যাবে। তবে হ্যাঁ, প্রথম প্রথম করতে গেলে হয়তো একটু অসুবিধা হতে পারে। প্রথমে শুরুটা করবেন একটু কম দিয়ে, তা না হলে মাসেল ক্র্যাম্প করে যেতে পারে বা বিভিন্ন রকম একটু প্রবলেম আসতে পারে। তাই প্রথম অবস্থায় অল্প দিয়ে শুরু করুন, ধীরে ধীরে এটাকে ফুল প্র্যাকটিসে আনতে 2 সপ্তাহ সময় নিন, ধীরে ধীরে এটাকে বাড়ান, দেখবেন কোনো প্রবলেম হবে না। এটা যদি রেগুলার করতে পারেন তাহলে আপনাদের কোমরের পাশের চর্বি একদম গায়েব হয়ে যাবে।